সবাইকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক দুই এর অঙ্ক নিয়ে আসছি, দেখতে থাকো। উদাহরণ তেরো, মান নির্ণয় করো। ক, one minus sine square forty five degree divided by one plus sine square forty five degree plus tan square forty five degree, এ হচ্ছে ক নম্বর প্রশ্ন। খ নম্বর হচ্ছে cot ninety degree dot into tan zero degree dot into sec thirty degree dot into cosec sixty degree. খ নম্বর প্রশ্ন গেল। এরপর হচ্ছে গ, সাইন ষাট degree dot into cos thirty degree plus cos ষাট ডিগ্রি ক dot into sine thirty degree. এবং গ হচ্ছে ঘ হচ্ছে one minus tan square sixty degree divided by one plus tan square sixty degree plus sine square sixty degree. এই হচ্ছে প্রশ্নগুলো নবম দশম এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো পার পারলে সামনের যে অনুশীলনী অঙ্কগুলো আছে তোমরা পারবে। আমি তোমাদের সামনে উদাহরণ এই মুহূর্তে তুলে ধরছি ধারাবাহিকভাবে। প্রথমে আমি ক নাম্বার সলভ করব, দেখতে থাকো। ক চলে আসতেছে প্রদত্ত রাশি যা ছিল তাই নিয়েছি। কিছুক্ষণের মধ্যে ডায়াগ্রামের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকো। ডায়াগ্রাম চলে আসতেছে, ইতিমধ্যে ডায়াগ্রাম চলে আসলো, দেখতে পাচ্ছ। দেখো ডায়াগ্রামটা বোঝার চেষ্টা করবে। এটা হচ্ছে পাঁচচল্লিশ ডিগ্রি কোণের একটি চিত্র মাধ্যমে আমি এটি সলভ করব। এই কোণটা পাঁচচল্লিশ ডিগ্রি ধরে নেওয়া হয়েছে। পাঁচচল্লিশ ডিগ্রি বেলায় লম্ব ওয়ান, ভূমি ওয়ান আর অতিভুজ রুট টু এই হিসাবে ধরে নেওয়া হলো। এভাবে আসে। এখন ওয়ান মাইনাস এখানে সাইন, সাইনের বাংলা সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কি ওয়ান, অতিভুজ কি root two, one by root two এর কি হোল স্কোয়ার। এই অনুসারে কিন্তু এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। আবার এখানে নিচে সেম কেস, এখানে শুধু মাইনাস আর এখানে প্লাস, আর বাকি সব একই। প্লাস আবার ট্যানের সূত্র হচ্ছে বাংলার লম্ব বাই ভূমি, তো ওয়ান বাই ওয়ান এর হোল স্কোয়ার। আশা করছি এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো। এরপর কি করছি, ওয়ান মাইনাস স্কোয়ার রুট কাটা গেল, থাকে টু, নিচের same case one plus one by two থাকে, স্কোয়ার রুট কাটা গিয়ে টু থাকে, প্লাস এখানে ওয়ান বাই ওয়ান এর হোল স্কোয়ার করলে ওয়ান থাকে, ইকুয়াল টু এখানে টু লসাগু, লসাগু করা হয়েছে, তাহলে লসাগু করলে কী থাকে two minus one divided by two থাকে, আর এখানে নিচে আবার লসাগু করা হয়েছে two plus one divided by two, R plus one থেকে গেল, ইকুয়াল টু টু থেকে ওয়ান বাদ গেলে ওয়ান বাই টু থাকে, আর টু প্লাস ওয়ান সাথে যোগ করলে থ্রি বাই নিচে টু থাকে, প্লাস ওয়ান যা ছিল তাই। এখন এটা কি করছি, ভাগ আকারে আছে, এটা গুণ আকারে উল্টাই দেওয়া হয়েছে, তো ওয়ান বাই টু গুণ two by three plus one যা ছিল তাই। এখন টু টু কেটে যায়, কেটে যাওয়ার পর তাহলে ইকুয়াল টু লেখা যায় ওয়ান বাই থ্রি, আর এখানে প্লাস ওয়ান থাকে। এটা আবার লসাগু, লসাগু করলে কি হয়, ওয়ান প্লাস থ্রি হয়। এরপরে থ্রির লাগে যদি ওয়ান যোগ করি তাহলে ফোর বাই থ্রি লেখা যায়। এটি হচ্ছে অ্যান্সার। আশা করছি নবম দশম এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটি। এই অনুসারে একইভাবে অনুশীলনী নয় দশমিক দুইয়ের আট এবং দশ নং প্রশ্ন কষা যাবে। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো তোমাদের কাছে ভালো লাগবে। এটি মাল্টিমিডিয়া ক্লাস, আমি ধারাবাহিকভাবে তোমাদের সামনে এ টু জেড তুলে ধরবার চেষ্টা করছি। এর আগে তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, নয় পয়েন্ট এক ধারাবাহিকভাবে তুলে ধরছি। সেখান থেকে অঙ্কগুলো কষে তোমরা উপকৃত হচ্ছ। আর এ পর্যায়ে এখন নয় পয়েন্ট দুইয়ের অঙ্ক ধারাবাহিকভাবে তুলে ধরবো আশা করছি। এখান থেকে তোমরা বারবার দেখে চর্চা করে তোমরা উপকারিত হবে এবং সামনে যে অনুশীলন অঙ্কগুলো সেগুলো তোমাদেরকে সাহায্য করবে। তো এই কথা জানিয়ে আবারও UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।